চমৎকার সুবাসিত ভাটফুল। আপনারা কি সুগন্ধটা পাচ্ছেন? সুগন্ধ পেতে হলে ঠিক এরকম জায়গায় যেয়ে সুগন্ধ নিতে হবে। কবি নজরুল ইসলাম ভাটফুল নিয়ে চমৎকার কবিতা লিখেছিলেন। আমি ময়নামতির শাড়ি দেব, চলো আমার বাড়ি, ওগো ভিনদেশি নারী, তোরে সোনার ফুলের বাজু দেব, চুড়ি দেব বেলোয়ারি, তোরে বৈচি ফুলের পৈচি দেব, কলমিলতার বালা, গলায় দেব টাটকা তোলা ভাটফুলেরই মালা। কবি নজরুল ইসলামের ভাটফুল নিয়ে লেখাটা খুবই চমৎকার। আসলে এই ভাটফুল আমাদের শৈশবে আমার মনে হয় সকলেই আপনারা এটার সাথে পরিচিত ছিলেন। ভাটফুলের কচি পাতা সকালে ঘুম থেকে উঠে কি বিষাদ একটা খাবার খেতে হতো। কারণ হলো এই ভাটফুলের পাতা পিষে রস খাওয়ালে কৃমিনাশক হিসাবে কাজ করে এবং এই ভাটফুলের পাতা পিষে মাথায় দেয়া হতো, মাথায় দিলে উকুননাশক হিসাবে কাজ করে। ভাটফুল যেমন ঔষধি গুণসম্পন্ন, তেমনি সৌন্দর্য বর্ধনকারী একটি উদ্ভিদ যা প্রকৃতিতে অনাদরে অবহেলায় জন্মে থাকে এই ফুলটি। আমি আগের ভিডিওগুলিতে ভাটফুলের ঔষধি গুণাগুণ নিয়ে কথা বলেছি। এতটাই চমৎকার সুগন্ধ, যখন আপনি কোনো বনের পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে হেঁটে যান, যদি ভাটফুল থাকে এর সৌন্দর্য আপনাকে মোহিত করবে, এত চমৎকার। এই সিজনে যদি আপনাদের সময় থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে খুঁজলেই পেয়ে যাবেন, একটু ভাটফুল দেখে আসবেন, এর সৌন্দর্য উপভোগ করে আসবেন, এর সুবাসটা একটু গ্রহণ করে আসবেন।